পবিত্র রমজানের এই মাসের খাদ্য গ্রহণের সময়সূচির আকস্মিক পরিবর্তন, ঘুমের ব্যাঘাত, পানি না খাওয়া ও অতিরিক্ত তেল মশলাযুক্ত খাবার আপনার বুক জ্বালাপোড়া বাড়িয়ে দিতে পারে। সাধারণ অভুক্ত অবস্থায় পাকস্থলীতে অ্যাসিড এবং পেপটিক্স রস নামক নিঃসৃত হয়, কিন্তু খাবারের গন্ধ বা খাদ্য চিন্তা এগুলো নিঃসরণ বাড়িয়ে দেয়। এর থেকে বাঁচতে করণীয় কী জেনে নিন সে বিষয়ে। আঁশযুক্ত শর্করা যেমন লাল আটা, ঢেঁকি ছাঁটা চাল, শাক সবজি খান, তবে সঙ্গে প্রচুর পানি খাবেন, নতুবা অন্ত্রের বায়ু তৈরির পরিমাণ বেড়ে যেতে পারে। ধূমপান, অ্যালকোহল পরিত্যাগ করার এটাই শ্রেষ্ঠ সময়। চিরা, দই, ছোলা, আলু উপকারী। চর্বিবিহীন মাংস উপকারী। ব্যথার ওষুধ এড়িয়ে চলুন। ইফতার ও সেহরিতে ফল খাবেন, বিশেষ করে কলা ও খেজুর অত্যন্ত উপকারী। তবে ফলের রস বুক জ্বালাপোড়া বাড়িয়ে দিতে পারে। পানি শূন্যতা এড়াতে ইফতার থেকে রাতে শোয়ার আগ পর্যন্ত 10 থেকে 12 গ্লাস এবং সেহরিতে 2 থেকে 3 গ্লাস পানি পান করুন। পাশাপাশি বিভিন্ন শরবত খেতে পারেন। চা, কফি প্রস্রাবের পরিমাণ বাড়িয়ে পানি শূন্যতা তৈরি করতে পারে, তাই এগুলো কম পান করুন। বিশেষ করে সেহরিতে তো নয়, কোনো খাবার একসঙ্গে বেশি খাবেন না। সেহরির পরিমাণ হবে আপনার দুপুরের খাবারের পরিমাণ। রাতের খাবারের পরিমাণ একই থাকবে। ইফতার বা সেহরি খেয়ে সঙ্গে সঙ্গে শুয়ে পড়বেন না বা ব্যায়াম করবেন না। যারা আগে থেকেই পেপটিক্স আলসারে ভুগছেন তারা পরামর্শ অনুযায়ী চিকিৎসা অব্যাহত রাখুন। বিশেষ করে সেহরিতে অবশ্যই অ্যান্টি আলসার ওষুধ খাবেন। পারে ডুবো তেলে ভাজা যে কোনো খাবার আপনার বিপদ ডেকে আনতে পারে।